ই-বুকের সঙ্গে মুদ্রিত বইয়ের কোনো বিরোধ নেই, বৈদ্যবাটি বইমেলায় গিল্ড সম্পাদক ত্রিদিব। দ্বিতীয় বর্ষের বৈদ্যবাটি বইমেলা শনিবার শুরু হলো, চলবে 19 তারিখ পর্যন্ত। বৈদ্যবাটি পৌরসভার উদ্যোগে আয়োজিত এই বইমেলার উদ্বোধন করেন কলকাতা পাবলিশার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদিব চট্টোপাধ্যায়। প্রদীপ প্রজ্বলন ও ঘণ্টা বাজিয়ে উপস্থিত ছিলেন কবি তন্ময় চক্রবর্তী, তথ্যচিত্র নির্মাতা অভিজিৎ ব্যানার্জি, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুঁই, পৌরপ্রধান পিন্টু মাহাতো সহ বিশিষ্টজনেরা। উদ্বোধনী বক্তব্যে ত্রিদিব চট্টোপাধ্যায় বলেন, ই-বুক বা ডিজিটাল মাধ্যম থাকলেও মুদ্রিত বইয়ের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। বই ছিল, বই আছে এবং থাকবে। বইয়ের বিকল্প একমাত্র বই। তিনি শিশুদের হাতে বই তুলে দেওয়ার আহ্বান জানান। এদিন বৈদ্যবাটি পৌরসভা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। মেলায় প্রায় 80টি বুকস্টল ও প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করেছে।
বাস্তবায়িত হবে সেটা আমার সমস্ত কাউন্সিলরদের সাপোর্ট না থাকলে হয়তো সম্ভব হতো না। কারণ যখন আমরা আলোচনা শুরু করি, তো আলোচনা মাঠ খেলা হয়, তো সেটা যখন শেষ হয়, শেষ হওয়ার পর এলাকার মানুষ, শহরের মানুষ বলে মাঠটা কিরকম ফাঁকা ফাঁকা হয়ে গেল। কিন্তু আবার যখন তার 2-4 দিন পর থেকে এর প্রস্তুতি।
হুগলি থেকে আব্দুল গফফরের রিপোর্ট, নতুন পয়গাম।